আমাদের এই Phrasal Verb এপিসোডে আমরা আজকে শিখব ছবির মাধ্যমে কি করে Phrasal Verbকে শিখতে হয় বা মনে রাখতে হয়। তো এই ছবিটাতে প্রথমে আমরা দেখব, এই ছবিটাতে আমরা কি দেখতে পাচ্ছি, স্কুল ছুটির পরে কতগুলো বাচ্চা স্কুল থেকে বেরিয়ে আসছে, তাই তো? মানে তাদের স্কুল শেষ হয়ে গেছে। তো এই ছবির সঙ্গে রিলেট করে আমাদের Phrasal Verbটা কি হবে? BREAK UP. BREAK UP মানে কি? শেষ হয়ে যাওয়া। BREAK UP মানে শেষ হয়ে যাওয়া। এর ইংলিশ সিনোনিম কি? এন্ড। তো এক্সাম্পলটা দেখে নিই, our school ends at four P M. এই এন্ডের রিপ্লেসে আমরা কি ইউজ করব? ব্রেকস আপ। আজকে আমাদের Group Verb বা Phrasal Verb ডে টু। আজকে আমরা আলোচনা করব ব্রেক ভার্বটা সম্পর্কে। ব্রেক ভার্বের তিনটে ফর্ম প্রথমেই দেখে নিই। এটা হচ্ছে ভি ওয়ান, এটা ভি টু এবং এটা হচ্ছে ভি থ্রি। ভি ওয়ান অর্থাৎ ব্রেক হচ্ছে প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম হচ্ছে ব্রোক এবং পাস্ট পার্টিসিপল হচ্ছে কি ব্রোকেন। ব্রেক মানে কি? ব্রেক ভার্বটা যে রুট ভার্ব, ব্রেক মানে হচ্ছে কি ভাঙা, তাই তো? ব্রেক মানে হচ্ছে ভাঙা। তো ব্রেক ভার্ব থেকে আমরা কি কি Phrasal Verb তৈরি করতে পারি সেগুলো দেখে নিই। ব্রেকের সঙ্গে কি হচ্ছে? Break out, break down, break up, break into এবং ব্রেক অ্যাওয়ে। চলো দেরি না করে ছবির মাধ্যমে আমরা Phrasal Verbগুলো দেখে নিই। দেখো প্রথমে কি আছে? প্রথমে হচ্ছে break out. Break out, break out মানে কি? BREAK OUT মানে হচ্ছে ছড়িয়ে পড়া। এই যে আমরা ছবিটা দেখতে পাচ্ছি, ছবিটায় কি দেখছি? একজন কাশছে এবং সামনে একজন দাঁড়িয়ে আছে। তার মানে কি হচ্ছে যে আমরা করোনার সময় দেখেছিলাম যে একজনের থেকে আরেকজনের মধ্যে যে ডিজিজটা, কোভিড নাইন্টিনটা যে ভাইরাসটা, সেটা ছড়িয়ে পড়ছিল। তো এখানেই সেটা কি হচ্ছে? Covid nineteen has spread in our locality. Covid nineteen আমাদের এলাকায় ছড়িয়ে পড়েছিল। তো আমরা এই ছবির মাধ্যমে মনে রাখবো BREAK OUT মানে হচ্ছে কি ছড়িয়ে পড়া, কোনো রোগ ছড়িয়ে পড়া বা কোনো আগুন ছড়িয়ে পড়া। তো সেগুলো আমরা BREAK OUT দিয়ে বোঝাবো। দেখো এখানে কি দেওয়া আছে? হ্যাজ Spread. হ্যাজ Spread মানে ছড়িয়ে পড়েছে। কোন টেন্সে আছে? Present perfect tense. Present perfect টেন্সের স্ট্রাকচার কি? হ্যাভ অথবা হ্যাজ প্লাস ভি থ্রি। এখানে তাই করা আছে, হ্যাজ এবং হ্যাজের পরে ভি থ্রি। Spread ভার্বের তিনটে ফর্মই এক। তো এখানে যখন আমরা Phrasal Verb ইউজ করব তখন আমরা ব্রেক ভার্বের কোন ফর্মটা ইউজ করব? তখন আমরা ব্রেক ভার্বের এই থার্ড ফর্মটা ইউজ করব। তাহলে আমরা এখানে কি লিখবো? তাহলে আমাদের অ্যান্সার হবে হচ্ছে ব্রোকেন আউট। ঠিক আছে, এবার চলো দ্বিতীয়টা দেখে নিই। দ্বিতীয়টা কি হচ্ছে? BREAK up. BREAK up, এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি কতগুলো বাচ্চা স্কুল ছুটির পরে তারা বেরিয়ে আসছে। তো BREAK UP মানে কি? BREAK UP মানে হচ্ছে শেষ হয়ে যাওয়া। এর ইংলিশ সিনোনিম আমি কি বলতে পারি? এন্ড, শেষ হয়ে যাওয়া। তো এখানে স্কুল শেষ হওয়া, মিটিং শেষ হওয়া, সেগুলোর ক্ষেত্রে আমরা এন্ড ইউজ করতে পারি। দেখো এক্সাম্পলটা কি দেওয়া আছে, our school ends at four P M, আমাদের স্কুল চারটের সময় শেষ হয়ে যায়, চারটের সময় ছুটি হয়ে যায়। তো এখানে এন্ডস আছে মানে ভার্বের এক নম্বর ফর্ম, তার সাথে এস অথবা ইএস লাগানো আছে, সিম্পল প্রেজেন্ট টেন্সে দেওয়া আছে। তো আমরা এখানে কোনটা নেব? যে ফার্স্ট ফর্ম ব্রেককে নেব, রুট ওয়ার রুট ভার্বটা। তাহলে সেখানে আমি ব্রেককে নিলাম প্রথমে, ব্রেক, ব্রেকের সাথে কি লাগাবো? যদি ব্রেক লিখে দিই তাহলে ভুল হবে, যেহেতু এস আছে তাহলে এখানেও আমি ব্রেকস লিখবো, ব্রেকস আপ। অনেক স্টুডেন্ট আবার ভুল করে এরকম করে ফেলে, আমি দেখেছি, ব্রেক লিখলো তাখানে আপের সঙ্গে এস দিয়ে দিল, ব্রেক আপস। এটা কিন্তু ভুল, এটা কিন্তু কখনোই করবো না। আমার যে রুট ভার্ব ব্রেক, এই ভার্বটার সঙ্গে আমি এর ফর্ম সবসময় চেঞ্জ, এস বা ইএস হলে এখানে লাগাবো, ইডি যোগ করতে হলে এখানে করব, যা চেঞ্জ হয় ভার্বের চেঞ্জ সেটা আমি আমার যে রুট ভার্ব সেটার সঙ্গে আমি করব। চলো এবার তৃতীয়ত দেখে নেই BREAK INTO. BREAK INTO ছবির মাধ্যমে দেখি, ছবিতে কি বলছে, একজন লোক দেখো জানলা দিয়ে চুরির উদ্দেশ্যে ঘরে প্রবেশ করেছে, তাই তো? তাহলে BREAK INTO এর মানে হচ্ছে কি জোর করে ঢোকা, জোর করে কোথাও ঢুকবে। ডাক চোর ডাকাতেরা যখন ঘরে ঢোকে কিভাবে ঢোকে? জোর করে ঢোকে। তাহলে এর ইংলিশ সিনোনিম কি দিয়েছি? Enter by force, জোর করে ঢোকা। তো এখানে দেখো এক্সাম্পলে কি দিয়েছে, the robbers entered the shop last night. গত রাত্রে ডাকাতগুলো কোথায় ঢুকেছিল? দোকানে ঢুকেছিল। কিভাবে ঢুকেছিল? জোর করে ঢুকেছিল, তাই তো? তাহলে এটা কি আছে? পাস্ট টেন্সে আছে, মানে ভি টু তে আছে। তাহলে আমি এখানে কি লিখবো? এখানে উত্তরটা আমার হবে হচ্ছে ব্রোক ইনটু। বুঝতে পারলে? ব্রেক ভার্বের সেকেন্ড ফর্ম ব্রোক ইউজ করলাম। পরীক্ষার সময় যে এরকম সেন্টেন্সগুলো আমাকে দেবে, এই সেন্টেন্সের মধ্যে ভার্ব দেওয়া থাকবে একটা, সেই ভার্বটাকে আমাকে রিপ্লেস করতে হবে। ক্লিয়ার? এই ছবিগুলো মনে রাখবো আমরা, ছবির মাধ্যমে এই স্লাইডগুলোকে আমরা মনে রাখবো এবং দুবার তিনবার দেখলেই এই ছবির সঙ্গে এই Phrasal Verb এর যে সিনোনিমাস ওয়ার্ডগুলো তোমাদের মাথায় সেট হয়ে যাবে, আর কোনোদিন তোমরা এগুলো ভুলবে না। চলো এবার তারপরে দেখে নিই, তারপরে আছে কি BREAK DOWN. BREAK DOWN, এখানে আমি ছবিতে কি দেখতে পাচ্ছি? একটা বাচ্চা কাঁদছে, তাই তো? তাহলে BREAK DOWN এর মানে কি? BREAK DOWN মানে হচ্ছে কোনো কিছু মানসিকভাবে ভেঙে পড়া, তাই তো? মানসিকভাবে ভেঙে পড়া। এর জন্য আমরা কি ইউজ করতে পারি? Collapse. He collapsed after hearing the news. এই যে বাচ্চাটা কোনো একটা খবর শুনেছে, খবরটা শুনে সে কাঁদতে শুরু করেছে, তাই তো? সে ইমোশনালি কোল্যাপসড হয়ে গেছে, মানসিকভাবে ভেঙে পড়েছে, কোনো কিছু ভেঙে, জিনিসপত্র ছাদ এগুলো ভেঙে নয়, কেউ মানসিকভাবে ভেঙে পড়েছে। এই সেন্সে আমি ইউজ করতে পারি কি BREAK DOWN. এটা যেহেতু ইডি আছে সেই জন্য আমি এখানে কি লিখবো? এখানে লিখবো হচ্ছে broke down, V two use করবো, ব্রোক ডাউন। চলো, ব্রেক ডাউনের আর একটাও মানে হয়, সেটা হচ্ছে কি হঠাৎ বিকল হয়ে যাওয়া, হঠাৎ থেমে যাওয়া। ইংলিশে কি বলতে পারি? স্টপ ওয়ার্কিং, কাজ বন্ধ করে দেওয়া। দেখো ছবিতে আমি কি দেখতে পাচ্ছি, একটা গাড়ি রাস্তার মধ্যে খারাপ হয়ে গেছে, ইঞ্জিনটা খোলা আছে, তো গাড়িটা খারাপ হয়ে গেছে। তো কোনো গাড়ি যখন রাস্তার মধ্যে হঠাৎ করে থেমে যায় তখন আমরা কি ইউজ করতে পারি? তখন আমরা এই ব্রেক ডাউনটা ইউজ করব। দেখো, the car stopped in the middle of the road, গাড়িটা রাস্তার মধ্যেই থেমে গিয়েছিল, ইঞ্জিনটা নষ্ট হয়ে গিয়েছিল, বিকল হয়ে গিয়েছিল। তো স্টপ এই ভার্বটা রিপ্লেসে আমি কি লিখবো? ব্রোক ডাউন। ক্লিয়ার হয়েছে? এরপরে আছে কি break away. Break away, break away মানে কি? বেরিয়ে আসা, কোথাও থেকে বেরিয়ে আসা, পালিয়ে আসা, এগুলো সেন্সে আমরা ব্রেক অ্যাওয়ে ইউজ করতে পারি। দেখো এখানে এই যে লোকটা সে কি করছে, এই ঘর থেকে বা জেলখানা থেকে, এটা একটা জেলখানা, এখান থেকে সে বেরিয়ে ছুটে পালাচ্ছে, পালিয়ে যাচ্ছে, বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। সেই সেন্সে আমরা কি দিতে পারি? Break away. এর ইংলিশ সিনোনিমে আমি কি দিতে পারি? এসকেপ দিতে পারি, অ্যাবসকন্ড দিতে পারি, পালিয়ে যাওয়া অর্থে। দেখো কি লিখেছি এর এক্সাম্পলটা, the convict has escaped from the prison. এই কনভিক্টটা, এই কয়েদিটা কি করেছিল? প্রিজন, জেলখানা থেকে সে পালিয়ে এসেছিল, তাই তো? হ্যাজ এসকেপড, তার মানে কোন টেন্সে আছে এটা? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, হ্যাভ বা হ্যাজ, তারপরে আছে ভি থ্রি। তো এই জন্য আমি কি লিখবো? এর জন্য আমি দেবো হচ্ছে যে ভি থ্রি, ব্রোকেনটা ইউজ করবো। তাহলে আমি এখানে কি লিখবো? Broken, broken away, broken away. এই Phrasal Verb এর প্রত্যেকটা class day one day two করে তোমরা দেখবে এবং এটাকে দু একবার করে দেখলে এই ছবির মাধ্যমে এটা তোমার মাথায় সেট হয়ে যাবে, আর তুমি এগুলো কখনোই চাইলেও তুমি ভুলতে পারবে না। তো আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি মোটিভেশন পাবো এরকম ক্লাসগুলো আবার দেওয়ার জন্য। আজকে এখানে শেষ করছি, পরে আবার দেখা হবে Phrasal Verb এর ডে থ্রি এপিসোডে।